আজকের এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতে আজকে আমরা শুরু করব হচ্ছে একশো আশি পৃষ্ঠার মধ্যে তোমরা চলে যাও, দেখবে একশো আশি পৃষ্ঠার মধ্যে বক্সের মধ্যে একটা কাজ দেওয়া আছে, এই কাজটা সমাধান করাবো, তারপরে উদাহরণের অঙ্ক সমাধান করব। উদাহরণ এবং কাজের যে অঙ্কগুলো আমরা সমাধান করব, যদি একই নিয়মের অঙ্ক যদি অনুশীলনের মধ্যে থাকে ওইগুলো তোমাদের হোমওয়ার্ক থাকবে। তো দেখো আমরা শুরু করি। একশো আশি পৃষ্ঠার কাজ বলছে এ বি সি সমকোণী ত্রিভুজে কোণ সি সমকোণ, অর্থাৎ এখানে যে সিটা আছে এই সিটা হবে সমকোণ মানে নব্বই ডিগ্রি। তো এই যে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই সমকোণী ত্রিভুজের মধ্যে এটাকে বলা হয় নব্বই ডিগ্রি, এই কোণটাকে বলা হয় নব্বই ডিগ্রি। তোমরা যারা বেসিক ক্লাস দেখছো তারাই কিন্তু বুঝতে পারো। তো এটা যদি নব্বই ডিগ্রি হয়, এখানে কিন্তু উল্লেখ করাই কিন্তু আছে যে সি হবে সমকোণ, তার মানে এটা সি দিতে হবে, এটাকে আমাদের কি দিতে হবে, সি দিতে হবে। ওকে, তারপর বলছে এ বি সমান কত দিছে, টোয়েন্টি নাইন সেমি, তারপর হচ্ছে বিসি সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান কি সেমি, এবং কোণ A B C equal to theta হলে, তার মানে দেখো কোণ এ বি সি, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। দেখো এই জায়গাটা বলছে কোণ এ বি সি, এখন মধ্যের মধ্যে তিন অক্ষরের মধ্যেখানে কি আছে, বি আছে, তার মানে বি হচ্ছে থিটা, তার মানে এটা হচ্ছে বি, এই বিটা হচ্ছে থিটা। ওকে, আমরা থিটা দিলাম। আর আরেকটা কোণ বাকি আছে, এটাকে আমরা এ দিব। বুঝতে পারছি? তার মানে আমরা উদ্দীপক পড়লে আমরা বুঝতে পারবো যে কোনটা এ দিব, কোনটা বি দিব, কোনটা সি দিব, সেটা কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি। তোমাদেরকে আমি আবার বলে দিচ্ছি, এ বি সি সমকোণী ত্রিভুজ, আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, বলছে কোণ সি সমকোণ, তো সমকোণকে সি দিলাম, এ বি সমান এত, বি সি সমান এত। এখন কোনটাকে আমি এ বি দিব, কোনটাকে আমি বি সি দিব, এইটা কিন্তু তুমি মানে নির্দিষ্ট করে তুমি বলতে পারবে না, তবে কিছু ক্লু দেওয়া আছে, ওই ক্লুর মাধ্যমে তুমি বলতে পারবা। যেমন এখানে দেওয়া আছে এবং কোণ A B C equal to theta, তার মানে যেহেতু মধ্যেখানে বি আছে, বিটা হচ্ছে থিটা। এখন তুমি চাইলে বিটা এই জায়গায় দিতে পারো, তুমি চাইলে বিটা এই জায়গার মধ্যে দিতে পারো, তোমার যে জায়গার মধ্যে মন চায়। থিটা মনে রাখবা, থিটা মানে শুষ্ক কোণ থাকে, সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম। থিটা মানে কি সূক্ষ্ম কোণ। তুমি চাইলে এই যেহেতু মধ্যখানে বি আছে, তুমি চাইলে এই জায়গার মধ্যে বি দিতে পারো, তুমি চাইলে এই জায়গার মধ্যে বি দিতে পারো, কারণ দুইটাই কিন্তু সূক্ষ্ম কোণ। বুঝতে পারছো বিষয়টা? তো আমি এই জায়গার মধ্যে বি দিছি আর এই জায়গার মধ্যে এ দিছি, যেহেতু বি হবে থিটা, তো বি দিছি থিটা। ওকে, এখন দেখো আমাদের কি করতে হবে, হলে cos square theta minus sin square theta এর মান বের করতে হবে। আচ্ছা, আমরা বের করব, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম উদ্দীপকে কি কি দেওয়া আছে সেইটা আমরা আগে লিখবো। দেখো এখানে এ বি সমান কত, টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন হচ্ছে এ বি, বি সি কত, এ বি, এ বি হচ্ছে A B, A B, A B হচ্ছে টোয়েন্টি নাইন, এটা এটা এ বি হচ্ছে টোয়েন্টি নাইন দিলাম, আর বিসি হচ্ছে টোয়েন্টি ওয়ান, তো দিলাম টোয়েন্টি ওয়ান, আর এখানে এসি নাই। এখন যেহেতু তোমাকে cos square theta, আচ্ছা দেওয়া আছে কি আগে লিখে দিই, তাহলে লিখবো দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি, কোণ সি সমান সমকোণ, আর কি দেওয়া আছে এ বি সমান, তাহলে লিখবো এ বি সমান টোয়েন্টি নাইন সেমি, আর কি দেওয়া আছে বিসি, তাহলে লিখবো বিসি সমান টোয়েন্টি ওয়ান সেমি, এবং কোণ এ, কোণ এ বি সি সমান হচ্ছে থিটা। এগুলো হচ্ছে দেওয়া আছে, তার মানে উদ্দীপকে যা যা দেওয়া আছে আমার সবগুলো লেখা শেষ। এখন দেখো তুমি যে মানটা বের করবা জিনিসগুলো বুঝতে হবে কি বের করবা, cos square theta plus sin square theta. Cos square theta মানে কি, যারা সূত্রের ক্লাস দেখছো প্রথম পর্ব তারাই বুঝতে পারবা যে cos square theta, cos theta মানে কি কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ, কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ। এই যে থিটা আছে, থিটার সাথে যে বাহুটা লাগা লাগানো থাকবে এটাকে বলা হয় কি ভূমি। ভূমির আরেক নাম হচ্ছে সন্নিহিত বাহু। আর আর সবচেয়ে লম্বা যে বাহুটা থাকে এটাকে বলা হয় অতিভুজ। তার মানে ভূমি আর অতিভুজ দেওয়া আছে, তার মানে আমরা cos square থিটার মান বের করতে পারবো। কিন্তু sin theta, sin theta মানে কি সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, থিটার বিপরীত দিকে যে বাহুটা থাকে সেটাকে বলা হয় লম্ব। তো লম্ব বাই অতিভুজ যদি হয় অতিভুজের মান আছে কিন্তু লম্বের মান দেওয়া নাই, তার মানে তুমি এই প্রশ্নের সমাধান বের করতে হলে তোমাকে আগে লম্ব বের করতে হবে। এবং আমি এর আগে অনেকগুলো পর্বের মধ্যে বলছি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটার মান দেওয়া থাকে পরবর্তী মান বের করতে হলে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হয়। সেই জন্য লিখবো আমরা জানি বা অতএব লিখবো পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান, অতিভুজের নাম কি এ বি, তাহলে দিব এ বি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ভূমি হচ্ছে বিসি প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এসি, তাহলে দিব এসি স্কোয়ার সমান না দিয়ে বা দিতে হবে এ বির মান, এ বির মান হচ্ছে টোয়েন্টি নাইন, উপরে হবে স্কোয়ার সমান বিসি, বিসি হচ্ছে টোয়েন্টি ওয়ান, উপরে হচ্ছে স্কোয়ার প্লাস এসির, এসির মান নাই, আমরা এসির মান বের করবো, সেই জন্য এসি স্কোয়ার জায়গায় এসি স্কোয়ার রেখে দিব। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। ক্যালকুলেটরের মাধ্যমে তুমি টোয়েন্টি নাইন কে স্কোয়ার দাও, টোয়েন্টি নাইন স্কোয়ার দাও, দেওয়ার পর আসবে হচ্ছে আটশো একচল্লিশ, তো দিলাম আটশো একচল্লিশ সমান একুশকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে আসবে চারশো একচল্লিশ, তো দিলাম চারশত একচল্লিশ প্লাস এসি স্কোয়ারের জায়গায় এসি স্কোয়ার, এটার মান নাই। বা দেখো আমরা যার মান বের করব সেটা থাকবে বাম দিকে আর সবগুলা থাকবে ডান দিকে। আমরা পক্ষান্তর করব, এটা এই পাশে নিব আর এইটা এই পাশে আনবো। পক্ষান্তর করলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হয় না। চারশো একচল্লিশ প্লাস এসি স্কোয়ার সমান আটশো একচল্লিশ। তারপর দেখো এখন এখান থেকে বা আমরা শুধু এসির মান তো বের করব, সেই জন্য এসি স্কোয়ার রেখে দিব সমান। দেখো এখানে চারশো একচল্লিশ আছে প্লাস, যখন আমরা সমানের ডান দিকে নিব তখন কি হবে, মাইনাস হবে, এইটার সাথে মাইনাস হবে, আটশো একচল্লিশের সাথে মাইনাস হবে চারশত আহ চারশত না আটশো, হ্যাঁ চারশত একচল্লিশ। এবং এইটা যদি আমরা মাইনাস করি তাহলে আসবে হচ্ছে আটশো একচল্লিশ মাইনাস চারশো একচল্লিশ সমান বরাবর চারশো আসবে। আমরা শুধু কিন্তু এসির মানটা বের বের করবো। স্কোয়ারটা তুলতে আমরা জানি রুট ওভার করতে হয়, স্কোয়ারটা আছে এই পাশে সমানের ডান দিকে নিলে রুট ওভার হবে, আর এখানে থাকবে শুধু এসি থাকবে। তো লিখবো এসি দিলাম রুট চারশো, চারশোকে যদি আমরা রুট ওভার করি তাহলে আসবে কত, বিশ আসবে। তার মানে আমরা বলতে পারি অতএব এসি সমান কত, বিশ সেমি। তার মানে আমরা এসির মান পেয়ে গেছি, অর্থাৎ এই এসির মান পাইছি কত পাইলাম, বিশ পাইলাম। যেহেতু আমরা এসি পাইছি এখন কিন্তু আমরা এই মানগুলা বের করতে পারবো সহজেই। তো দেখো আমরা মানগুলা বের করি, তুমি চাইলে ডাইরেক্ট মান বের করতে পারো অথবা তুমি চাইলে ভেঙ্গে ভেঙ্গে করতে পারো, তোমার ইচ্ছা। তো দেখো আমি ডাইরেক্ট সমাধান করে দিই। তো অতএব লিখবো cos square theta minus sine square theta, এই মানটা বের করতে হবে, তাই না? তো দেখো cos square theta, cos theta মানে কি, বাহুর ক্ষেত্রে কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তো লিখবো ভূমি বাই অতিভুজ মানে B C by A B minus, আর যেহেতু উপরে একটা স্কোয়ার আছে দিতে হবে স্কোয়ার, মাইনাস, আবার দেখো আছে কি sine square theta, sine থিটার সূত্রটা কি তোমরা তাদের কি মনে আছে, সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে এবি, স্কোয়ার আছে দিতে হবে স্কোয়ার। এখন আমরা যার যার জায়গায় যার যার মানটা বসাই দিব। তো দেখো মানটা বসাই, প্রথম হচ্ছে বিসি, আর বিসির মান হচ্ছে টোয়েন্টি ওয়ান, এবি, এবির মান হচ্ছে টোয়েন্টি নাইন, আর উপরে স্কোয়ার আছে দিতে হবে স্কোয়ার মাইনাস এসি, এসির মানটা হচ্ছে এখানে টোয়েন্টি, তো দিব টোয়েন্টি। এ বি, এ বির মানটা হচ্ছে টোয়েন্টি নাইন, তো দিব টোয়েন্টি নাইন। যেহেতু স্কোয়ার আছে দিতে হবে স্কোয়ার। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই সমানটা এখন আমরা এই জায়গার মধ্যে লিখি, যেহেতু জায়গা নাই, আচ্ছা এই জায়গার মধ্যে আচ্ছা সমস্যা নেই, এই জায়গার মধ্যে লিখি। এখন দেখো এই স্কোয়ারটা কিন্তু সবগুলোর উপরে আছে, যেহেতু সবগুলোর উপর স্কোয়ার আছে আমরা এখন স্কোয়ার করব। প্রথম একুশকে স্কোয়ার করতে হবে, চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ, চারশত একচল্লিশ আসবে। এখন উনত্রিশকে স্কোয়ার করতে হবে, উনত্রিশকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ আসবে মাইনাস আবার টোয়েন্টিকে যদি আমরা স্কোয়ার করি আসবে হচ্ছে চারশো উনত্রিশকে যদি আমরা স্কোয়ার করি আসবে আটশো একচল্লিশ আসবে। তাহলে আমাদের স্কোয়ার ভাঙ্গা শেষ। এখন আমরা লসাগু নিব, আমরা কি নিব? লসাগু নিব। তো সবাই একটু মনোযোগ দাও, আমরা এখন লসাগু নিই। কি বলছে, ভূমি সব সময় কার সাথে হয়ে থাকে? হ্যাঁ, ভূমি সব সময় থিটার সাথে থাকবে, থিটার সাথে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে ভূমি। আচ্ছা এখন দেখো আমরা এটার ইকুয়েশনটা করি, লসাগু নিব। লসাগু নেওয়ার সিস্টেম হচ্ছে হরের লসাগু নিতে হয়, বুঝতে পারছো? হর দেখো আটশো একচল্লিশ, আবার এই জায়গার মধ্যে হর আছে আটশো একচল্লিশ, একই রকম যদি হয় তাহলে যে কোনো একটা লসাগু নিয়ে নিবা আটশো একচল্লিশ। আর হর যদি একরকম হয়, হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয় না, ডাইরেক্ট বসাই দিবা উপরে যা যা আছে। উপরে কি আছে চারশত একচল্লিশ বিয়োগ উপরে হচ্ছে চারশো। এখন বাকিটুকু অংশ আমরা এই পাশে সমাধান করব এই জায়গায়, তো দিলাম সমান। এখন দেখো আটশো একচল্লিশ রাইখা দিলাম, আর এখানে যদি আমরা চারশো একচল্লিশ থেকে যদি আমরা চারশো বিয়োগ করি তাহলে একচল্লিশ আসবে। কত আসবে? একচল্লিশ আসবে। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা কিন্তু cos square theta minus sin square থিটার মানটা বের করে নিলাম। তোমাদেরকে আমি আবার প্রথম থেকে বলি, যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে, আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, কোণ সি হচ্ছে নব্বই ডিগ্রি, সেজন্য কোণ সি দিলাম। আর এখানে বলছে আহ কোণ এ বি সি, মধ্যেখানে যেহেতু বি আছে, বিটা হচ্ছে থিটা। এখানে তুমি চাইলে বি এই জায়গায় দিতে পারো, এই জায়গার মধ্যে বি দিতে পারো, আমি নিচে দিলাম, এটা থিটা হবে। ওকে, যেহেতু এখানে বি দিছি, উপরে কি দিতে হবে? এ দিতে হবে। আর এ বি সমান হচ্ছে এবি সমান হচ্ছে টোয়েন্টি নাইন, আর বিসি বিসি সমান হচ্ছে কি টোয়েন্টি ওয়ান। এসির মান নাই, মানে লম্বর মান নাই, সেই জন্য আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা লম্বর মান কত বের করছি, টোয়েন্টি সেমি বের করছি। তারপর আমরা cos square theta minus sine square theta লিখছি। Cos square theta, cos theta মানে কবরের ভূত হতি মানে ভূমি বাই অতিভুজ, আর সাইন থিটা মানে কি সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তারপর যার যার জায়গায় যার যার মান বসাইছি, স্কোয়ারটা ভেঙে দিছি, লসাগু নিছি, বিয়োগ করছি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইটা তোমরা বুঝতে পারছো কিনা সবাই একটা কমেন্ট করো। এখন আমরা পরবর্তী অর্থাৎ তোমাদের একশো আশি পৃষ্ঠার মধ্যে এখন উদাহরণ পাঁচ আছে, পাঁচ থেকে শুরু করব। এখন লক্ষ্য রাখো তোমাদের উদাহরণ পাঁচটা সমাধান করাবো। আরেকটা কথা বলে রাখতেছি যে উদাহরণ পাঁচ বলো বা কাজ বলো যেগুলো সমাধান করতেছি এই নিয়মের কিন্তু অনুশীলনের মধ্যে অঙ্কগুলো আছে, ওইগুলো তোমাদের এইচ ডব্লিউ থাকবে, মানে হোমওয়ার্ক থাকবে। তো উদাহরণ পাঁচটা হচ্ছে প্রমাণ করো যে tan theta plus cot theta, tan theta plus cot theta equal to sec theta into cosec theta, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ বাম পক্ষটা আমরা এমন ভাবে ইকুয়েশনে নিব যেন আমরা ডান পক্ষের সমান হয়। তো আমরা শুরু করি সমাধান। আচ্ছা, বাম পক্ষটা আমরা লিখি, বাম পক্ষ হচ্ছে tan theta, tan theta plus cot theta. এগুলা কিন্তু একদম সহজ অঙ্ক, তোমরা একটু দেখো তাহলে বুঝতে পারবা। মানে এই টেন থিটা আর এই কট থিটাকে আমরা এমন ভাবে সূত্র ভাঙবো। তোমরা একটা কথা বলে রাখি, ত্রিকোণমিতিক অনুপাতের অধ্যায়টা হচ্ছে সূত্রটা খেলা। তুমি সূত্র যত পারবা তত তুমি অঙ্ক বুঝবা, বুঝতে পারছো? সেজন্য প্রথম পর্বটা দেখে নিবা। টেন থিটা আর কট থিটাকে আমরা এমন ভাবে ভাঙবো যেন সেক থিটা আর কোসেক থিটা আসে। এখন সেক থিটা আর কোসেক থিটা আমরা কিভাবে আনবো? তোমরা কি জানো যে সেক থিটার সাথে কার মিল, কার বিপরীত? কস থিটা। কোসেক থিটার জানি কার বিপরীত? Sine theta. তাই আমরা যদি এই সূত্রের থেকে যে আমরা সাইন থিটা আর যদি কস থিটা আনতে পারি, এটার পরিবর্তে কিন্তু আমরা সেক থিটা আর কোসেক থিটা লিখতে পারবো। এখন আমরা এইটাকে কিন্তু সাইন থিটা আর কস থিটা কিন্তু আমরা আনতে পারি, কারণ টেন থিটার একটা সূত্র আছে, সাইন থিটা আছে, আবার কট থিটার সূত্র আছে, এটার মধ্যে কি কস থিটাও আছে আবার সাইন থিটা আছে। এখন দেখো কিভাবে টেন থিটার কিন্তু দুইটা সূত্র, একটা হচ্ছে ওয়ান বাই কট থিটা আর আবার টেন থিটার আরেকটা সূত্র আছে sine theta by cos theta. এখন অনেকে কনফিউজ হয়ে যায় যে আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করব। তুমি প্রশ্নের দিকে তাকাও, তুমি কি বের করবা? যেহেতু সেক থিটা আর কোসেক থিটা বের করবা, ওই সেক থিটা আর কোসেক থিটা কিসের মাধ্যমে আসে বা এগুলোর সাথে কার মিল আছে? সাইন থিটা কোসেক থিটার সাথে বিপরীত, সেক থিটা সাইন থিটার বিপরীত, তাই না? যেহেতু এইটার সাথে এইটা মিলে গেছে, তার মানে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে এইটা, বুঝতে পারছো? এক নাম্বারটা অ্যাপ্লাই করলে হবে না। তাহলে আমরা টেন থিটার সূত্র লিখতে পারি Sine theta by cos theta, plus আছে দিব প্লাস। আবার লক্ষ্য রাখো কট থিটার সূত্র কি, কট থিটার সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে ওয়ান বাই টেন থিটা আর একটা হচ্ছে এটার উল্টা, মানে কস থিটা যাবে উপরে আর নিচে যাবে কি সাইন থিটা। এখন অনেকে কনফিউজ হয় কোনটা অ্যাপ্লাই অ্যাপ্লাই করবা, এইটা অ্যাপ্লাই করলে হবে না, কারণ এখানে আমার টেন থিটার কোনো দরকার নাই, আমাকে সেক থিটা আর কোসেক থিটা আনতে হবে, এইটার মাধ্যমে কিন্তু আসে কিন্তু, সেটা আমরা এইটা অ্যাপ্লাই করবো। আমরা লিখবো কট থিটা হচ্ছে, কট থিটা সূত্র হচ্ছে টেন থিটার বিপরীত, মানে সাইন থিটা বাই কস থিটাকে উল্টাইলে হবে cos theta, cos theta by R sine theta হবে। ওকে, আশা করি সূত্র আমি কোনগুলো অ্যাপ্লাই করছি এটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো, আর কেন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি এইটা তোমরা ভালোভাবে সেটা বুঝতে পারছো। এখন একটু সবাই মনোযোগ দাও। দেখো যেহেতু প্লাস আছে আমরা এই পাশে এই পাশে লসাগু নিতে পারি, লসাগু নিব। লসাগু নেওয়ার সিস্টেম হচ্ছে এই পাশে হরের মধ্যে কি আছে কস থিটা, আবার প্লাসের এই পাশে নিচে হর কি আছে সাইন থিটা। এখন তুমি কোনটা লসাগু নিবা? লসাগু নেওয়ার সিস্টেম হচ্ছে সবগুলাই লসাগু নিতে হয়, সবগুলাই লসাগু নিতে হবে, ভিন্ন ভিন্ন যতগুলা থাকবে সবগুলাই লসাগু নিতে হবে। তাহলে cos থিটা সাইন থিটা লসাগু কি সাইন থিটা cos theta, আমরা সাজাই লিখবো, আগে লিখবো sine theta, sine theta cos theta হচ্ছে লসাগু, দুইটাই কিন্তু লসাগু হবে। তো লসাগু নেওয়ার পর কাজ কি, হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করতে হয়। আমরা ভাগ করি cos, ভাগ করার অপর নাম কি কাটাকুটি করা। cos theta sine theta cos থিটাকে যদি আমরা ভাগ করি তাহলে cos theta cos theta কাটা যাবে, এটা সিস্টেম কিন্তু। cos theta cos theta কাটা গেলে থাকবে কি সাইন থিটা, সাইন থিটা আবার উপরে সাইন থিটার সাথে গুণ করলে হবে sine square theta, sine square theta plus আবার দেখো সাইন থিটা দ্বারা এটাকে ভাগ করবো, সাইন থিটা সাইন থিটা কাটা, একটা দেখাই দেই তাহলে বুঝতে অসুবিধা হবে। সাইন থিটা দ্বারা এইটাকে ভাগ করবো, তাহলে লিখবো সাইন থিটা কাকে ভাগ করবো এইটাকে ভাগ করবো, sine theta into cos theta, গুণ আকারে থাকলে কাটাকুটি করা যায়, সাইন থিটা সাইন থিটা কাটা, কাটতে থাকবে কি cos theta, বুঝতে পারছো? এই জন্য আমি ডাইরেক্ট বলি সাইন থিটা সাইন থিটা কাটা, কাটতে থাকবে cos theta, cos theta cos theta গুণ করলে হবে cos square theta, cos square theta. এখন দেখো সুন্দর একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। যারা বেসিক ক্লাস দেখছো তারাই বুঝতে পারবা, sine square theta plus cos square theta সমান কত ওয়ান, আর নিচে যা আছে তাই। আমরা একটা সূত্র লিখছি, কি সূত্রটা লিখছি sine square theta plus cos square theta সমান আমরা কি লিখছি ওয়ান লিখছি, তাই না? এখন দেখো অঙ্ক কিন্তু শেষ, অঙ্ক কিন্তু শেষ, আসতে হবে sec square theta into cosec না sec theta into cosec theta আসবে, মধ্যেখানে ইনটু আসবে, এই যে ইনটু কিন্তু চলে আসছে। এখন এটার সিস্টেম হচ্ছে ওয়ান দ্বারা একটা সাইন থিটাকে ভগ্নাংশ, ওয়ান দ্বারা একটা cos থিটাকে একটা ভগ্নাংশ, মধ্যেখানে থাকবে ইনটু, তার মানে ওয়ান বাই সাইন থিটা হবে। তো লিখবো ওয়ান বাই সাইন থিটা, মধ্যেখানে ইনটু আছে দিব ইনটু, আর ওয়ান বাই cos theta আর একটা ভগ্নাংশ।
ওকে, এখন তোমরা সকলেই জানো যে ওয়ান বাই সাইন থিটা সমান কি, সাইন থিটা কার সাথে জানি মিল জানি বলছিলাম, কার বিপরীত কুসেক থিটা, তাহলে ওয়ান বাই সাইন থিটা সমান আমরা লিখতে পারি কুসেক থিটা, ইন্টুর জায়গায় ইন্টু ওয়ান বাই কস থিটার সূত্র কি, আমরা জানি কস থিটার সাথে জানি কার বিপরীত সেক থিটা, তাহলে আমরা ওয়ান বাই কস থিটার পরিবর্তে লিখতে পারি সেক থিটা। দেখো আমাদের কিন্তু অঙ্ক মিলে গেছে, sec theta sec theta cosec theta cosec theta, মধ্যেখানে আছে ইন্টু ইন্টু মিলে গেছে। আমরা এখন শুধু সাজাবো, সাজাবো মানে কি এই সেক থিটা সামনে নিয়ে আসবো ইন্টু আর কুসেক থিটা লিখবো লাস্টে। দেখো আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে, হুবহু মিলে গেছে। যেহেতু মিলে গেছে সেই জন্য আমরা লিখতে পারি আহ এখানে লিখবো বাম পক্ষ, এখানে বাম পক্ষ লিখবা, আমি লিখছি না তোমরা লিখে দিও। বাম পক্ষ ডান পক্ষের সাথে মিলে গেছে সেই জন্য আমরা লিখবো ডান পক্ষ, ডান পক্ষ। তো বাম পক্ষ ডান পক্ষ কিন্তু মিলে গেছে, সেই জন্য আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, তাই না? আমরা এই পাশে লিখি সমান, যেহেতু জায়গা নাই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ মানে আহ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, সেই জন্য লিখবো প্রমাণিত। এই হচ্ছে আমাদের এইটার অ্যান্সার। আমি আরেকবার বলে দিই, প্রমাণ করতে হবে tan theta plus cot theta equal to sec theta into cosec theta. তো আমি বাম পক্ষ লিখলাম tan theta plus cot theta. এখন টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta. এখন অনেকে বলবা যে স্যার টেন থিটার সূত্র তো ওয়ান বাই কট থিটা হয়, ওইটা লিখলে হবে না, কারণ আমাকে সেক থিটা কোসেক থিটা আনতে হবে। কট থিটার সূত্র হচ্ছে টেন থিটার মানে এটার উল্টা, কস থিটা যাবে উপরে, সাইন থিটা যাবে নিচে, তারপর দুইটার থেকে দুই লসাগু নিচে, নিচে নিচে ভাগ করে উপরে উপরে গুণ করে sine square theta plus cos square theta, আর এটা সমান হচ্ছে ওয়ান, নিচে যা আছে তাই one by sine theta one by cos theta, one by sine theta সমান হচ্ছে cosec theta, one by cos theta সমান হচ্ছে সেক থিটা। সেক থিটা আগে নিব, কোসেক থিটা পরে নিব, ডান পক্ষের সাথে মিলে গেছে। আশা করি এইটা তোমরা সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমরা একটা কমেন্ট করতে পারো যে তোমরা এটা বুঝছো কিনা। আন্তরিকভাবে দুঃখিত, একটা কল আসছিল, এখন মনোযোগ দিই। এখন লক্ষ্য রাখো তোমাদের উদাহরণ ছয় নাম্বারটা সমাধান করব। উদাহরণ ছয় আর উদাহরণ পাঁচ কিন্তু একই নিয়মের। তো দেখো বলছে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal to sec square theta into cosec square theta. এখন চলো এটা আমরা সমাধান শুরু করি। দেখো আমরা বাম পক্ষ লিখলাম যেন ডান পক্ষ আসে। দেখো সেম sec square theta, এইটা কিন্তু sec square theta, cosec square theta, এইটা কিন্তু cosec square theta, মানে একই কিন্তু শুধু প্লাসের জায়গায় ইনটু আছে। তো দেখো আমরা শুরু করি, সূত্র ফলানো শুরু করি। এটা অধ্যায়টা কিন্তু খালি শুধু সূত্র আর সূত্র। তো sec square থিটার সূত্র অ্যাপ্লাই করব। এখন মনে করো যে sec square theta জানি কার বিপরীত জানি cos square theta, তাহলে আমরা লিখতে পারি sec square theta সমান one by cos square theta.
One by cos square theta, প্লাসের জায়গায় প্লাস। এখন বলো কোসেক স্কোয়ার থিটা, কোসেকের সাথে জানি কার জানি বিপরীত? সাইন থিটা। তাহলে আমরা কোসেক স্কোয়ার থিটার সূত্রটা আমরা কি লিখতে পারি? One by sine square theta. যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার লাগাতে হবে। ওকে, আমি আবারও বলি, সেক স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one by cos square theta plus, R cosec square থিটার সূত্র হচ্ছে one by sine square theta. এখন আমরা সেম আগের মতন লসাগু নিব। তো লসাগু দুইটাই হবে sine square sine square theta, তারপরে হচ্ছে কোসেক কস স্কোয়ার থিটা, দুইটাই কিন্তু লসাগু হবে। তো লসাগু কিন্তু নেওয়া শেষ। এখন আমরা হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করব, তাই না? দেখো আমরা ভাগ করি cos square theta cos square theta কাটা, থাকবে হচ্ছে sine square theta. Sine square theta কিন্তু উপরে একের সাথে গুণ হবে, সাইন স্কোয়ার থিটা একে সাইন স্কোয়ার থিটা, প্লাসের জায়গায় প্লাস। তারপর দেখো আবার আমরা নিচে নিচে ভাগ করি, আর sine square theta sine square theta কাটা, থাকবে হচ্ছে cos square theta. Cos square theta কিন্তু একের সাথে গুণ হবে, তাহলে কস স্কোয়ার থিটা একে কস স্কোয়ার থিটা। এখন আগের মতন সেম কাহিনী, যে আমরা জানি sine square theta plus cos square থিটার মান কত? ওয়ান। কত? ওয়ান। আর নিচে যা আছে তাই, sine square theta into cos square theta. আমরা সূত্র কি লিখছি? Sine square theta plus cos square theta, এটা সমান কত আমরা জানি? ওয়ান জানি। এই সূত্রগুলো তোমাদেরকে জানতে হবে। এখন সেম আগের কাহিনী, দেখো ওয়ান দ্বারা সাইন স্কোয়ার থিটাকে একটা ভগ্নাংশ, one by cos square theta দ্বারা আরেকটা ভগ্নাংশ, মধ্যেখানে থাকবে হচ্ছে ইনটু। তাহলে আমরা লিখবো one by sine square theta into one by cos square theta লিখলাম। তারপরে দেখো বাকি অংশ আমরা এই পাশে সমাধান করি, সমান দিলাম। এখন আমরা জানি যে ওয়ান বাই সাইন স্কোয়ার থিটার সূত্র কি? সাইন স্কোয়ার থিটার সাথে কার মিল? কোসেক স্কোয়ার মিল কিন্তু। তাহলে আমরা ওয়ান বাই সাইন স্কোয়ার থিটার সূত্র লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা। তো লিখলাম কোসেক স্কোয়ার থিটা, মধ্যেখানে ইনটু আছে, দিলাম ইনটু। আবার ওয়ান বাই কস স্কোয়ার থিটার সূত্র কি? আমরা জানি কস স্কোয়ার থিটার সাথে কার মিল, কার বিপরীত জানি সেক স্কোয়ার থিটা। তাহলে আমরা ওয়ান বাই কস স্কোয়ার থিটার পরিবর্তে লিখতে পারি সেক স্কোয়ার থিটার সূত্র লিখতে পারি। আবার ভুলে আবার ওয়ান বাই সেক স্কোয়ার দিবা না, যখন ওয়ান বাই ওয়ান বাই থাকবে তখন আর ওয়ান বাই দিতে পারবা না, শুধু মেইন সূত্রটা লিখে দিবা। আমি আবার বলি, ওয়ান বাই সাইন স্কোয়ার থিটার সূত্র কি? Cosec square theta. One by cos square থিটার সূত্র কি? Sec square theta. এখন আমরা সাজাই দিব, যেমন সেক স্কোয়ার থিটা আমরা সামনে নিয়ে আসবো ইন্টু, আর কোসেক স্কোয়ার থিটাটা আমরা লাস্টে লিখবো। তাহলে দেখো তো আমাদের এই যে ডান পক্ষের সাথে মিলে গেছে সুন্দরভাবে, ডান পক্ষের সাথে যেহেতু মিলে গেছে সেই জন্য আমরা লিখবো ডান পক্ষ।
ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন তোমরা এইটা বুঝতে পারছো কিনা বলো। পাঁচ নাম্বার উদাহরণ যে আছে এই উদাহরণের মতন সেম সেম, শুধু সূত্র অ্যাপ্লাই করবা, লসাগু নিবা, বাস হয়ে গেল। বুঝতে পারছো কিনা একটা কমেন্ট করো জলদি। আশা করি তোমরা উদাহরণ ছয় নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমরা একটা কমেন্ট করো।